প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গত আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ luxury furniture vlog এই চ্যানেলটি আমি তৈরি করি। শুরুতেই আমার করা কাজগুলো ভিডিও করে এই চ্যানেলে আপলোড করতে থাকি। প্রথমে তাজমহল খাটের সেই জনপ্রিয় ডিজাইনটি আপলোড করি এবং আমি লক্ষ্য করলাম যে অনেকে এই ভিডিওটি দেখছে এবং পজিটিভ কমেন্ট করছে। এই কিছু পজিটিভ কমেন্ট আমাকে আরও ভিডিও তৈরি করার উৎসাহ প্রদান করে। আমি আমার আরও কিছু কাজ করা খাটের ডিজাইনগুলো আমি ভিডিও করি এবং ইউটিউবে আপলোড করে দিই। আমি লক্ষ্য করলাম যে প্রত্যেকটা ভিডিওতেই কিছু দর্শক পজিটিভ কমেন্ট করছে, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করছে, লাইক করছে। সত্যি কথা, এক একটি লাইক, এক একটি সাবস্ক্রাইব, এক একটি কমেন্ট আমাকে অনেক ইন্সপায়ার্ড করে আরও বেশি ভিডিও আপলোড করার জন্য। তাই আমি ধীরে ধীরে মনোযোগ মনোযোগ দিতে থাকলাম যে কিভাবে ভিডিও তৈরি করা যায়, কারণ শুরুর দিকে আমি জানতামই না কিভাবে ভিডিও এডিট করে, ভিডিও আপলোড করে। তাই ধীরে ধীরে এই লম্বা সময় ধরে আমি এখনও শিখছি কিভাবে ভিডিও তৈরি করা যায়। তবে এতদিনে আমি বেশ কিছু ভিডিও অলরেডি আপলোড করে ফেলেছি, যেমন খাট, সুকেস, আলমারি, dressing table, chair, dining table, sofa, অনেক ধরনের ভিডিও কিন্তু আমার এই চ্যানেল রয়েছে। এই পর্যন্ত তিন হাজার সাবস্ক্রাইবার হয়েছে। অলরেডি চ্যানেলটি monitaig হয়ে গেছে। এটি সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের সাপোর্টের কারণে। আপনাদের সাপোর্ট আমার অত্যন্ত প্রয়োজন চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি ফিউচারে আরও ভালো ভালো ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ, যদি আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকেন। গুগল adsense letter এটি শুধুমাত্র আপনাদের সাপোর্টের কারণেই আমি পেয়েছি। অ্যাপ্লাই করার মাত্র চব্বিশ দিন পরেই গুগল adsense লেটারটি আমি পেয়ে যাই। এটি সম্পূর্ণ আপনাদের সাপোর্টের কারণেই। আশা করি ফিউচারে আমার সঙ্গে থাকবেন। আমার এই চ্যানেলটি তৈরি করতে ইন্সপায়ার্ড করে আমার বন্ধু আসলাম এবং এই পর্যন্ত আমাকে নানানভাবে হেল্প করে আসছে আরিফ, শফিক। ওদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ওরা যদি আমাকে হেল্প না করতো, সাপোর্ট না করতো, ইন্সপায়ার্ড না করতো, এই চ্যানেলটি অনেক আগেই বন্ধ হয়ে যেত। তাই ওদের এই অবদান এই চ্যানেলের প্রতি আমি কখনোই ভুলবো না। আমি আশা করব ওরা আমার সঙ্গে থাকবে সব সময়। এই চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে ওদের খুব প্রয়োজন। আর আপনারাও যদি আমার সঙ্গে থাকেন, এই চ্যানেলটিকে আরও আরও ভালো কিছু ভিডিও আমি আপলোড করতে পারবো।